বিজ্ঞানের অবদানে সবকিছু সহজ থেকে সহজতর হচ্ছে। বিজ্ঞানীর নিরলস কঠোর পরিশ্রমে প্রতিদিন কিছু না কিছু আবিষ্কৃত হচ্ছে। বিজ্ঞান নানা শাখা প্রশাখা বিভক্ত হয়ে ছড়িয়ে পড়েছে আর চলছে গবেষণা ও আবিষ্কার। জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, ভূতত্ত্ব, মানবতত্ত্ব ও আরও অন্যান্য বিষয় এর ওপর সফল গবেষণা হচ্ছে এবং হয়েছে। আসলে প্রয়োজন বা জিজ্ঞাসা থেকেই যাবতীয় আবিষ্কারের উন্মেষ, আর এজন্য জানা ও গবেষণার বিকল্প নেই। বিজ্ঞানের অনেক আবিষ্কারই অবিস্মরণীয়। আবার এই বিজ্ঞানই বিভিন্ন সময় এমন কিছু পরীক্ষা হয়েছে যেগুলো নিয়ে একটি শব্দই বলা যায়, অদ্ভুত। সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে তেমনই বেশ কিছু অদ্ভুত ভয়ঙ্কর বৈজ্ঞানিক গবেষণা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মৃত্যুর ঠিক আগে মানুষের হৃদস্পন্দন কেমন থাকে তা মাপার জন্য এক বিচিত্র পরীক্ষা করেছিলেন বিজ্ঞানীরা। উনিশশো আটত্রিশ সালে একত্রিশে অক্টোবর এক ব্যক্তির কবজিতে সেন্সর বেঁধে দেন বিজ্ঞানীরা। তারপর তাকে গুলি করে মারা হয়। কুকুর মানুষের কতটা অনুগত তা বুঝতে একটি প্রশিক্ষিত কুকুরকে নিয়ে পরীক্ষা করেন এক দল বিজ্ঞানী। সঠিক আজ্ঞা পালন না করলে বৈদ্যুতিক শক দেওয়া হচ্ছিল কুকুরটিকে। প্রতি ভুলের জন্য একটু করে শকের পরিমাণ বাড়ানো হচ্ছিল। কুকুরটির অবস্থা দেখে বেশ কয়েকজন এই পরীক্ষায় আর অংশ না নিয়ে বেরিয়ে যান। মৃত ব্যক্তির শরীরে বিদ্যুতের শক দিলে কি হয় তা দেখার জন্য পরীক্ষা হয়েছে বহুবার। তবে ভয়ঙ্করতম পরীক্ষাটি হয়েছিল সম্ভবত আঠারোশো তিন সালে। এক বিশাল প্রেক্ষাগৃহের একটি মৃতদেহের শরীরে একশো বিশ ভোল্টের বৈদ্যুতিক শক দেওয়া হয়। শক দেওয়ার ফলে মৃতদেহ বিকৃত হয়ে স্টেজে সোজা হয়ে কাঁপতে থাকে। ভয়ে জ্ঞান হারান একাধিক দর্শক। পশুদের মাঝে কোনো মানব শিশু বড় হলে তার চরিত্রে পশুদের ছাপ পড়ে, কিন্তু উল্টোটাও কি সত্যি? এটা বোঝার জন্য একটি শিম্পাঞ্জির বাচ্চাকে তাদের সন্তানের সঙ্গে মানুষ করতে শুরু করে এক বিজ্ঞানী। দুজনকেই আর কারো সঙ্গে মিশতে দেওয়া হতো না। ফলাফল হয় অদ্ভুত। নয় মাস পরে শিশুটি শিম্পাঞ্জির মতো আচরণ শুরু করে। শিম্পাঞ্জিটিকে এরপর তার নিজের পরিবেশে ছেড়ে দেওয়া হলে কিছুদিনের পর সে মারা যায়। রিমোট কন্ট্রোলের মাধ্যমে কি মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব? এটা বোঝার জন্য একটি খেপা ষাঁড়ের মাথায় চিপ লাগিয়ে পরীক্ষা করা হয়। আশানুরূপ ফল পেয়ে মানুষের ওপর শুরু হয় পরীক্ষা। ছয় এবং সাতের দশকে করা এই পরীক্ষাগুলোয় বহু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছিল। উনিশশো সত্তর সালের মার্চে বিজ্ঞানীরা একটি বানরের মস্তিষ্ক কেটে অন্য একটি বানরের দেহে তা বসিয়ে দেন। মাত্র দেড় দিন বেঁচে ছিল ওই বানরটি। পরীক্ষা করতে গিয়ে একাধিক বানরের মৃত্যু হয়েছিল। ভয়ঙ্কর এই পরীক্ষার বিরুদ্ধে সরব হয়েছিল একাধিক সংগঠন। সিজোফ্রেনিয়ার চিকিৎসক এক বিচিত্র পদ্ধতির সাহায্য নেন বিখ্যাত চিকিৎসক এইউইন ক্যামেরন। তার দাবি ছিল, এই ধরনের কোনো রোগীর মস্তিষ্কে দীর্ঘদিন ভালো চিন্তা করতে বাধ্য করা হলে রোগ সেরে যায়। চিকিৎসার অঙ্গ হিসেবে দিনের পর দিন রোগীকে হেডফোনে গান শোনাতেন ক্যামেরন। রোগ নির্মূল হওয়ার বদলে অন্য ভিন্ন সমস্যা শুরু হয়।
পিত্তজ্বর ছোঁয়াচে নয়, এটা প্রমাণ করতে এক বিচিত্র পরীক্ষা করেন স্টাবিন্স ফার্থ। উনিশ শতকের গোড়ার এই চিকিৎসক তার বক্তব্য প্রমাণে পিত্তজ্বর আক্রান্ত রোগীর বমি খেতেন। পরে অবশ্য প্রমাণ হয় ফার্থ সঠিক কথা বলেনি, রক্তের মাধ্যমে এই রোগ ছড়ায়। উনিশশো সাতাশ সালে সাবেক সোভিয়েতের এক বিজ্ঞানী ইভানভ চেষ্টা করেছিলেন মানুষের সঙ্গে বানরের সংকর তৈরির। পরীক্ষা করতে বহুদিন আফ্রিকায় থেকেছিলেন তিনি। পরীক্ষায় ব্যর্থ হয় এবং ইভানভের জেল হয়। ফরাসি বিপ্লবের গিলোটিন পরবর্তী অধ্যায়ের পর বিজ্ঞানীরা একটি বিষয় দেখতে চাইছিলেন, খণ্ডিত মস্তিষ্ক জীবিত রাখা সম্ভব কিনা। উনিশশো আঠাশ সালে এক সোভিয়েত বিজ্ঞানী এই পরীক্ষায় সফল হন। একটি কুকুরের কাটা মাথা একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে জীবিত রাখেন তিনি। একদল বিজ্ঞানীর সামনে সেই জীবিত মস্তিষ্ক দেখানো হয়। কয়েক বছর আগে পর্যন্ত সমকামিতাকে অসুখ হিসেবে দেখা হতো। উনিশশো সত্তর সালে তুরান বিশ্ববিদ্যালয়ের এক গবেষক এক সমকামীর মাথায় বৈদ্যুতিক শক দিয়ে তাকে স্বাভাবিক করার চিকিৎসা শুরু করেন। পরীক্ষা ব্যর্থ হলেও সেই সমকামী মানুষটির আর খোঁজ পাওয়া যায়নি। উনিশশো চুয়ান্ন সালে সোভিয়েত বিজ্ঞানী দেমিকভ সারা বিশ্বকে তাক লাগিয়ে দেন তার আবিষ্কার দিয়ে। তিনি একটি জার্মান শেপার্ডের ঘাড়ের সঙ্গে একটি স্পিৎজের মাথা এবং ডান পা জোড়া লাগিয়ে দেন। সবাইকে অবাক করে কুকুরটি হেঁটে দেখায়। কিছুদিনের মধ্যে অবশ্য প্রাণীটি মারা যায়। একটি হাতিকে ড্রাগ দিলে কি হয়? উত্তর জানার জন্য উনিশশো বাষট্টি সালে একদল বিজ্ঞানী একটি হাতিকে দুইশো সাতানব্বই মিলিগ্রাম এলএসডি দেন। মানুষের সহ্য ক্ষমতার প্রায় তিন হাজার গুণ এর পরিমাণ ড্রাগ দেওয়ায় এক ঘন্টার মধ্যে হাতিটি মারা যায়। সাইবর্গ কথাটি তখনও বিজ্ঞানী মহলে বিশেষ পরিচিত নয়। সেই সময়ে কেভিন ওয়ারউইক নামের এক ব্রিটিশ বিজ্ঞানী নিজের দেহে মাইক্রোচিপ ঢুকিয়ে সরাসরি ইন্টারনেটের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। আধুনিক রোবটের যুগে উনিই সফল সাইবর্গ। মধ্যযুগের বিখ্যাত পদার্থবিদ প্যারাসেলসাস একবার এক বিচিত্র জীব তৈরির চেষ্টা করেছিলেন। পনেরোশো সালে তিনি মানুষের শুক্রাণু এবং ডিম্বাণু ঘোড়ার জাজরে স্থাপন করে নিষিক্ত করার চেষ্টা করেছিলেন। পরীক্ষার নাম দিয়েছিলেন হোমিনকিউলিয়াস। বলা বাহুল্য তার সেই পরীক্ষা ব্যর্থ হয়েছিল। বিংশ শতকের গোড়ার এক মার্কিন বিজ্ঞানী দাবি করেছিলেন তিনি আত্মার ওজন নির্ণয় করতে পারবেন। মৃত্যুর ঠিক আগে ও পরে একাধিক ব্যক্তির ওজন নিয়ে তিনি সিদ্ধান্ত নেন আত্মার ওজন একুশ গ্রাম। যদিও তার এই মতামতকে বিজ্ঞানীরা গুরুত্ব দেননি। উনিশশো উনত্রিশ সালে জার্মান বিজ্ঞানী ওয়ার্নার ফোর্সম্যান নিজের কাঁধ দিয়ে নিজেই একটি সার্জিক্যাল ক্যাথিটার হৃৎপিণ্ড পর্যন্ত ঢুকিয়ে দেন। পরে নিজেই সেই অবস্থার এক্স রে করে দেখেন। তার এই পরীক্ষার জন্য তাকে বহিষ্কার করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম সফল কার্ডিয়াক ক্যাথেটারাইজেশনের জন্য নোবেল পান তিনি।
কাতুকুতু দিলে মানুষ শরীরবৃত্তীয় কারণে হাসে না বাকিদের দেখে হাসে, এটা বোঝার জন্য নিজের সন্তানের ওপর অনবরত কাতুকুতু দিয়ে পরীক্ষা করেন ক্লোরেন্স লিউবা নামের এক বিজ্ঞানী। সে সময় শিশুটিকে কাতুকুতু দেওয়া হতো, তখন অন্য কেউ সেখানে থাকতেন না। সাত মাস পরীক্ষার পর দেখা গেল শরীরবৃত্তীয় কারণে কাতুকুতু দিলে মানুষ হাসে, অন্যদের দেখে নয়। আজকের পৃথিবীর বেশিরভাগ দূষণের জন্য দায়ী করা হয় টমাস মিডগলে জুনিয়রকে। তিনি প্রথম লেড মিশ্রিত গ্যাসোলিন আবিষ্কার করেন এবং এটি ক্ষতিকর নয় বোঝাতে নিজে সেটি দিয়ে হাত ধুয়ে টানা এক মিনিট সেটির গন্ধ শোঁকেন। তখন তার কিছু না হলেও পরে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। উনিশশো ত্রিশ সালে রবার্ট কর্নিশ নামে ক্যালিফোর্নিয়ার এক বিজ্ঞানী দাবি করেছিলেন তিনি মৃতকে প্রাণ ফিরিয়ে দিতে পারেন। বক্তব্য প্রমাণে শেয়ালের ওপর পরীক্ষা করেন তিনি। মৃত শেয়ালগুলোকে অনবরত রক্ত দিয়ে এবং নিজের আবিষ্কারের দুটি ইঞ্জেকশন দেন তিনি। কয়েক মুহূর্তের জন্য সত্যি শেয়ালগুলোর দেহে প্রাণ ফিরে আসে, তবে এরপরে আর কখনো এই পরীক্ষায় সফল হননি তিনি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।